আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি। বরাবরের মতোই নতুন আরও একটি ভিডিও দেখার জন্য প্রত্যেক দিনের মতোই আজকেও আমি আপনাদের জন্য খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। বর্তমানে গোল্ডের প্রাইস যেহেতু অনেক বেশি হাই, তো সেই জন্য অনেক আপুরাই রিকোয়েস্ট করে থাকেন লাইট ওয়েটের মধ্যে কালেকশন দেখাতে, যেগুলো কিন্তু অনেক বেশি সুন্দর, ট্রেন্ডি এবং ইউনিক কালেকশন হবে। তো সেই সব আপুদের কথা চিন্তা করেই কিন্তু আজকে ভিডিওতে খুবই লাইট ওয়েটের মধ্যে সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করেছি। বর্তমানে প্রতি বোল্ট ভরি 22 ক্যারেট হচ্ছে 2 লাখ টাকা এবং 21 ক্যারেট হচ্ছে 1,90,000 টাকা। তো যেসব আপুরা আসলে চিন্তা করছেন যে গোল্ডের প্রাইস কমবে তারপরে আপনারা আপনাদের পছন্দ মতো কালেকশন নেবেন, তাদের জন্য আসলে এটা একটা ব্যাড নিউজ, কারণ গোল্ডের প্রাইস কিছু কমে তো এরপরেই কিন্তু অনেক বেশি পরিমাণে বেড়ে যায়। তো সেই সব আপুদের জন্যই বলবো যে যখনই গোল্ডের প্রাইসটা কিছুটা কমবে আপনারা সেই সময়েই কিন্তু আপনাদের পছন্দ মতো কালেকশনগুলো নিয়ে নেবেন। আসলে বলা যায় না, গোল্ডের প্রাইস কিন্তু সবসময় আপ ডাউন করতেই থাকে। আর গোল্ড কিনে রাখলে কিন্তু এটা আপনাদের ভবিষ্যতেরই একটা সঞ্চয় হয়ে থাকবে এবং সেই সঞ্চয়টা কিন্তু আপনারা ভবিষ্যতে কাজে লাগাতে পারবেন। তো সেই জন্য আপুদেরকে বলবো, আপনারা কিন্তু যদি চিন্তা করে থাকেন যে গোল্ড কিনবেন তাহলে আর দেরি না করে এই সময়টাতেই আপনাদের পছন্দ মতো সবগুলো কালেকশন কিনে রেখে দিতে পারেন। তো চলুন আর কথা না বেরিয়ে আজকের এই সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করা যাক। এই কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এখানে কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে একজোড়া ফ্লাওয়ার রিং সেট রয়েছে, যেটা কিন্তু লকেট সেট সহ। তো এই কালেকশনটা লকেট সেট সহ 1 আনা 3 রতি ওজন পড়বে, প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা। এরপর এখানে খুবই লাইট ওয়েটের একজোড়া লাভ টপ রয়েছে। এই ধরনের টপ কিন্তু কাউকে গিফট দেওয়ার জন্য একেবারে পারফেক্ট হয়, যেটার ওজন মাত্র 3 রতি, প্রাইস পড়বে 6,500 টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এখানে কিন্তু অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের একজোড়া ঝুমকা কালেকশন রয়েছে, যেটা মোটামুটি একটু পৃথিবী ঝুমকার মতোই। তো এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র 2 আনা, প্রাইস পড়বে হচ্ছে 26,000 টাকা। পরবর্তীতে এখানে ring kaner dul রয়েছে, বল রিং। এই বল রিংটার কিন্তু খুবই লাইট ওয়েটের মধ্যে, যার ওজন মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এখানে লকেট সেট সহ একজোড়া কানের দুল রয়েছে এবং ফ্লাওয়ারটা কিন্তু আসলে অনেক বেশি সুন্দর। তো এই কানের দুলটা লকেট সেট সহ ওজন মাত্র 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 13,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই লাইট ওয়েটের একজোড়া থাকি ঝুমকা কালেকশন রয়েছে। যেহেতু বর্তমানে গোল্ডের প্রাইস অনেক বেশি হাই, সেজন্য খুবই লাইট ওয়েটের মধ্যে এই থাকি ঝুমকাগুলো করা হয়। ওজন মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 19,000 টাকা। এরপর অনেক সুন্দর এবং ইউনিক ডিজাইনের একজোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে। আর এই বাটারফ্লাইগুলো কিন্তু বর্তমানে অনেক বেশি ট্রেন্ডিংয়ে রয়েছে। আর এই বাটারফ্লাইটার ওজন মাত্র 2 আনা, প্রাইস পড়বে 26,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এই কানের দুলটা তো পার্সোনালি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, বক্স সিস্টেম করা আছে। আসলে সচরাচর এই ধরনের কানের দুল দেখা যায় না। তো এই কানের দুলটার ওজন 2 আনা, প্রাইস পড়বে 26,000 টাকা। এরপর এখানে খুবই লাইট ওয়েটের একজোড়া থাকে ঝুমকা রয়েছে এক থাকের মধ্যে। তো এই কানের দুলটার ওজন মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা। পরবর্তীতে যেসব আপুরা লম্বা কানের দুল পরতে বেশি পছন্দ করে থাকেন তারা কিন্তু এই ডিজাইনটা অনায়াসে নিয়ে নিতে পারেন। তো এই ডিজাইনটার ওজন মাত্র 3 আনা, প্রাইস পড়বে হচ্ছে 39,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। এই ডিজাইনটা কিন্তু একটু পুতুল ডিজাইনের মধ্যে, সচরাচর এই ডিজাইনটাও কিন্তু তেমন বেশি একটা দেখা যায় না। তো এই ডিজাইনটার ওজন মাত্র 2 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 26,000 টাকা। এর পরবর্তীতে এখানে বাটারফ্লাইয়ের মধ্যে আরেক জোড়া কানের দুল রয়েছে, বাট এই বাটারফ্লাইয়ের নিচে কিন্তু একটু চেন সিস্টেম করা আছে এবং এই কানের দুলটার ওজন পড়বে মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা। এর পরবর্তী এখানে খুবই লাইট ওয়েটের একজোড়া চাঁদবালি কানের দুল রয়েছে। অনেকেই লাইট ওয়েটের চাঁদবালি দেখতে চাচ্ছেন, তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজনটা পড়বে মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে 19,000 টাকা। এরপর আবারও খুবই লাইট ওয়েটের একজোড়া কানের দুল রয়েছে, যেটা একটু লাভ শেপের মধ্যে করা রয়েছে। এই ডিজাইনটাও মাত্র 1 আনা 3 রতি, প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা। এর পরবর্তীতে এখানে পাতা ডিজাইনের একজোড়া কানের দুল রয়েছে। যেসব আপুরা পাতা কানের দুল বেশি পছন্দ করে থাকেন তারা এই ডিজাইনটা দেখতে পারেন। ওজনটা কিন্তু মাত্র 2 আনা, প্রাইস পড়বে 26,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই লাইট ওয়েটের একজোড়া কিন্তু ঝাপটা কালেকশন রয়েছে। তো এই ঝাপটাটার ওজন পড়বে হচ্ছে মাত্র 3 আনা এবং প্রাইস পড়বে হচ্ছে 39,000 টাকা। পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। আবারও এখানে খুবই লাইট ওয়েটের আরেক জোড়া কানের দুল রয়েছে। ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, কারুকাজটা একটু নকশি ডিজাইনের মধ্যে করা আছে। ওজনটা মাত্র 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 13,000 টাকা। এরপর আবারও লাইট ওয়েটের মধ্যে একটু দেখতে লম্বা কালেকশন রয়েছে। তো এই কানের দুলটার ওজন কিন্তু মাত্র 1 আনা 3 রতি এবং প্রাইস পড়বে হচ্ছে 19,000 টাকা। এর পরবর্তী কানের দুলের ডিজাইন জোড়া দেখে নিন। পাতা কানের দুলের মধ্যে রয়েছে। এই ধরনের পাতা কানের দুল কিন্তু অনেক আপুরাই বেশি পছন্দ করে থাকেন। দেখতে কিন্তু সিম্পল, ওজনটা মাত্র 1 আনা, প্রাইস পড়বে হচ্ছে 13,000 টাকা। এর পরবর্তীতে এখানে খুবই লাইট ওয়েটের একজোড়া স্টার শেপের টপ কানের দুল রয়েছে। তো এই টপটার ওজন পড়বে হচ্ছে মাত্র 3 রতি, যার প্রাইস পড়বে হচ্ছে 6,500 টাকা। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে খুবই লাইট ওয়েটের সবগুলো কালেকশন দেখানোর চেষ্টা করেছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করেছেন এবং আমার ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।